পাইপলাইনে কি কি আছে?
পাইপলাইনে আমি আগামী দিনে একটা কাজ শুরু করব খুব তাড়াতাড়ি, যেটা স্টার জলসায় শুরু হচ্ছে।
আচ্ছা,
সেখানে সম্ভবত আমাকে একটি নেগেটিভ চরিত্রে দেখা যাবে।
এই, কোথায় যাচ্ছ তুমি? আরে উত্তর দিচ্ছ না কেন?
দেখছিস না বাইরে নেকড়ের দল দাঁড়িয়ে আছে, পালাতে হবে আমাকে।
সব টাকা নিয়ে চলে গেল।
আমরা ফুলকির সেটে, আর আমার সঙ্গে রয়েছে অংশু, phulki দাদা বলে। তারপরেও মানে ভগ্নিপতিকে এরকম সব হয়ে যাচ্ছে,
হ্যাঁ, হয়ে যাচ্ছে। এটা গল্পের যেরকম গতি আছে, গল্পে যে ধারাতে এগোচ্ছে, রাইটার যেরকমভাবে লিখছে অ্যাকচুয়ালি সেইভাবে প্রেজেন্ট করতে হয়েছে।
হুম, সেইভাবে প্রেজেন্ট করতে হচ্ছে। আর কতগুলো ধারাবাহিকে পুলিশের ক্যারেক্টার হয়ে গেল?
রাইট রাইট। এইটা নিয়ে তো দু মানে দ্বিতীয়বার, একটা মিঠাইতে, মিঠাইয়ের পরপরই এটা, তার মাঝে আর তো কোনো, তার মাঝখানে রাজনৈতিক নেতা, রাইট রাইট রাইট।
দ্বিতীয়, মানে হ্যাঁ, তারপরে মানে রাজনৈতিক নেতা টেতা এই সমস্ত হয়েছে। মানে তোমাকে দেখলেই কি, মানে এটা কি তোমার প্রেফারেন্স নাকি কাস্টিং ডিরেক্টর?
মেবি তাদের বিশ্বাস যে হয়তো আমি ওই চরিত্রটা ডেলিভার করতে পারবো, মানে পুলিশ ছাড়াও রাজনীতি বা খারাপ চরিত্রও করেছি, অনেক খারাপ চরিত্র করেছি।
হুম
মেবি এদের মনে হয় যে আমি হয়তো বিভিন্ন ধরনের চরিত্রে কমফোর্টেবল হব, আমি এক্সপেরিমেন্ট করতে চাই, ইচ্ছেও আমার আছে, সে কারণে তারা যখন অ্যাপ্রোচ করে তখন আমিও রাজি হয়ে যাই।
হুম হুম হুম। আর এমনি ব্যক্তিগত জীবনে <clears throat> যদি অভিনেতা না হতে তাহলে কি কখনো পুলিশ হওয়ার কথা চিন্তা করতে?
না, পুলিশ না, আমার আগেও ইন্টারভিউতে আমি বলেছি, আমার কোনো একটা সময় আইএএস হওয়ার ইচ্ছা ছিল, ইউপিএসসি নিয়ে পড়াশোনা করার ইচ্ছা ছিল, ইউপিএসসি ক্র্যাক করার ইচ্ছা ছিল, বাট পরবর্তীকালে বুঝতে পারি যে আমি ওটার যোগ্য নই, এতটাই টাফ পড়াশোনা, তো দেন I quit actually.
আচ্ছা, হ্যাঁ, পড়াশোনা ইউপিএসসি। আর ফুলকিতে কি কি চলছে এখন? মানে
ফুলকিতে ভালোই চলছে, phulki গল্প তো সুন্দরই আছে, যেরকম যেরকম আমাদের যা টানা টানাপোড়েন থাকে, যা গ্রাফ থাকে, আপস অ্যান্ড ডাউনস, ফ্যামিলির মধ্যে, ফ্যামিলির বাইরে, ফুলকির রাজনীতি তে জয়েন করা, তো সব কিছু নিয়ে, প্লাস পার্সোনাল লাইফের অনেকগুলো ঘটনা, ওই যে ওর যে বাবা, আসল বাবা, আসল মাকে, ওর আসল বাড়ির যে পরিচয় সেটা কোথা থেকে এলো, তো রাজ পরিবারে আসা, সব মিলিয়ে মিশিয়ে তো ভালোই চলছে।
হুম হুম, রাজ পরিবারের। হ্যাঁ। আর বেশি দীর্ঘায়িত করব না, ব্যক্তিগতভাবে অনেক সময় কিছু থাকে না, ব্যক্তিগত কিছু স্বপ্ন থাকে, কিছু লক্ষ্য থাকে।
হুম হুম হুম।
ফাহিমের ব্যক্তিগত লক্ষ্য, ব্যক্তিগত স্বপ্নটা
আমার আপাতত যেই প্রফেশনে আমি এতদিন ধরে কাজ করছি, প্রফেশন নিয়ে আমি আমি একটু ক্যারিয়ার ওরিয়েন্টেড পারসন, তো কাজেই আমি যেহেতু এই দশ বারো বছর বারো বছরের উপরে হতে চললো অভিনয় নিয়ে আছি, তো আমি এখন রিয়েলাইজ করছি যে বেসিক্যালি আরও কিছু জানা, আরও কিছু বোঝা, শেখা দরকার আছে, আরও কিছু মানে অনেক কিছু শেখার দরকার আছে যেটা করতে গিয়ে অসুবিধা হয়। তো কাজেই সেটাকে আরও ভালো করে শেখা এবং যে কোনো চরিত্র যেগুলো করবো আগামী দিনে সেগুলো যাতে আরও ভালোভাবে প্রেজেন্ট করতে পারি, আরও জীবন্ত, আরও লাইভলি চরিত্র, মানে আরও চরিত্রগুলোকে হয়ে উঠতে পারি।
হুম হুম
তো সেটা হওয়ার জন্য যা যা প্রয়োজন সেগুলো, সেই ক্রাফটসগুলোকে যাতে আমি তাড়াতাড়ি শিখে ফেলতে পারি, ওগুলোর প্র্যাকটিসেসগুলো, তো সেইগুলো নিয়ে করার ইচ্ছে আছে ব্যক্তিগতভাবে।
প্রয়োজন, এগুলো দরকার। আর মিঠাইয়ের আগে আর এখন ফুলকির পরে, মানে এই টাইম ল্যাপসটার পরে জীবনটা আগে কেমন ছিল, এখন কেমন?
আমি না বিশাল চেঞ্জ সেভাবে অবজার্ভ করিনি, তবে হ্যাঁ ডেফিনেটলি পরিচিতির দিক থেকে মিঠাইয়ের পর, তারপরে phulki, তারপরে আরও বিভিন্ন ধরনের যা যা সিরিয়াল করেছি, ইচ্ছে পুতুল করেছি, মিত্তির বাড়ি করলাম, বিভিন্ন ধরনের, সেইগুলো তো একটা ডিফারেন্স এনেইছে আমার জীবনে।
হুম আচ্ছা।
দর্শকদের কাছে আমার বিভিন্ন ধরনের চরিত্র করার যে অ্যাকসেপ্টেন্স, সেই গ্রহণযোগ্যতাটা বেড়েছে এবং আগামী দিনেও আমি আশা করছি সেই ইম্প্যাক্টটা আমার পরবর্তীকালে যা যা কাজ করবো সেগুলো এফেক্ট তো ডেফিনেটলি পাবো।
হুম হুম পাইপলাইনে কি কি আছে?
পাইপলাইনে আমি আগামী দিনে একটা কাজ শুরু করব খুব তাড়াতাড়ি, যেটা স্টার জলসায় শুরু হচ্ছে।
আচ্ছা।
সেখানে সম্ভবত আমাকে একটি নেগেটিভ চরিত্র দেখা যাবে। একটা এক্সপেরিমেন্ট করার চেষ্টা করছি, আর একটা এক্সপিরিয়েন্স করার ইচ্ছা আছে, একটু অন্যরকম চরিত্র।
আর আচ্ছা, হ্যাঁ,
তো অভিনেতা হয়ে উঠলে তো বিভিন্ন ধরনের চরিত্র নিজেকে হ্যাঁ কমফোর্টেবল থাকতে হবে, তো সেটাই চেষ্টা করছি এবং পরবর্তীকালে ইচ্ছে যে ভালোভাবে ভালো কিছু করার।
একদম ডিফারেন্ট শেডস যেগুলো, ওগুলোকে, হ্যাঁ হ্যাঁ,
এই, কোথায় যাচ্ছ তুমি? আরে উত্তর দিচ্ছ না কেন?
দেখছিস না বাইরে নেকড়ের দল দাঁড়িয়ে আছে, পালাতে হবে আমাকে।
সব টাকা নিয়ে চলে গেল।
আর আগামী দিনে আমার মনে হয় প্রবাবলি নভেম্বরেই আমার একটা ওয়েব সিরিজ লঞ্চ করবে, ওটিটিতে একটা ওয়েব সিরিজ লঞ্চ করবে।
ওটিটি ওটিটি
তো ব্যাস এই, এমন কিছু নেই।
চলছে। আর তোমার যারা ফ্যান, তোমার যারা দর্শক, যারা ওই ক্যামেরাটার ওপারে আছে, তাদের জন্য কি বলবে, কি মেসেজ?
তাদের জন্য এটাই বলবো যে আমাকে এই জায়গায় পৌঁছে দেওয়ার জন্য, আমাকে এত ভালোবাসা, এত আশীর্বাদ করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর এভাবেই আমাকে ভালোবাসতে থাকুন আপনারা, যাতে আমি আগামী দিনে আরও বড় কিছু করতে পারি, আরও ভালো কিছু করতে পারি আপনাদের আশীর্বাদে। তো আপনারা ভালো থাকবেন আর আমি আমাকেও ভালো রাখবেন।